হ্যালো বন্ধুরা, দেখুন নতুন পটলের আমি কিন্তু এই যে সার দিচ্ছি। সার দিয়ে কিন্তু গোড়া বাঁধার কাজ কিন্তু জোর দেবে না, ছেড়ে দাও এবার। হ্যালো বন্ধুরা, দেখুন ঠিক এইভাবে কিন্তু টানতে হবে, টেনে ঠিক এইভাবে গোড়ায়, পটল গাছের গোড়ায় কিন্তু এরকম একটা লম্বা একটা বেড করে এই সারটা ঢেকে দিতে হবে। ঢেকে দিলে পটল গাছ কিন্তু খুব সুন্দর জোরালো হয়ে উঠবে। ঠিক আছে, এই মাটিটা খুব সুন্দর করে ড্রেসিং করে কিন্তু এইভাবে কাজটা করে ফিনিশিং করতে হবে। করে এটা করার পরে কিন্তু মাচাটা ফিটিং করতে হবে। দেখুন কিভাবে মাটিটা টেনে গোড়ায় দেওয়া হয়, ঠিক এই কায়দায় কিন্তু মাটিটা গোড়ায় দিতে হবে। এরকম কোদাল দিয়ে চেঁচে মাটিটা ঠিক দেখেছেন কি কায়দায় গোড়ায় দেওয়া হচ্ছে, ঠিক এইভাবে মাটিটা চেঁচে কোদাল দিয়ে ঠিক এই কায়দায় মাটিটা চেঁচে কিন্তু গোড়ায় গোড়ায় দিতে হবে লঙ্কা গাছের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। এই তোমার পটল গাছের পটল গাছের গোড়ায় কিন্তু এইভাবে।